এই যে এসি বাসের থেকে বৃষ্টি ফিলিং পাচ্ছি।
বৃষ্টি পাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। না না, বাইরে বৃষ্টি কম আছে এখন। দেখেন বাসের এসি বাসের ভিতরে ছাতা নিয়ে বসে আছে, দেখেন এই যে দেখেন এই যে পানির বিআরটি বিআরটি বাসের অবস্থা। আমি এটা
আমার বলার কিছু নাই। এখন এখানে বসে দেখতেছি যে মানুষের আকাশ থেকে বৃষ্টি আসে, আমরা এই যে এসি বাসের থেকে বৃষ্টি ফিলিং পাচ্ছি।
বৃষ্টি পাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দ্রুত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে বিষয়টি
প্রশাসন যদি বাইচে থাকে তাহলে আমরা বৃষ্টি
হ্যাঁ প্রশাসনটি দেখে।
কি করবে এগুলা করো তাড়াতাড়ি। টাকা ঘুরিয়ে দাও, টাকা তো ঘুরিয়ে দিবা আজকে, তাহলে খাবার অবস্থা খারাপ করে ফেলাবো একেবারে।
হ্যাঁ না, এটা ডিসি স্যারের কাছে দিব।
হ্যাঁ, অবস্থা খারাপ করে ফেলাবো একেবারে। আমি ভিডিও করে খারাপ হবে।
উঠছিলাম বাসে,
এই সামান্য বৃষ্টির জন্য দেখেন বাস ফাইটে পানি পড়তেছে আর যাত্রীরা খুবই চরম ভোগান্তিতে আছে।
বাস কান্না করতেছে, দুঃখ বাস।
ভাই আপনি কিছু বলেন এই বাস বাসের বিষয়ে।
আসলে উঠছিলাম তো বাসে, এখন থেকে নৌকায় উঠছি, আর কি বলবো। ওঠার পরে নৌকার ফিলিং পাইতেছি। আর কেউ যদি বাসের বাসের টাকায় লঞ্চের ফিলিং পাইতে চান তাইলে বিআরটিসি বাস চুজ করবেন। Please choose B R T C.
ভাই আপনি কিছু বলেন।